স্বামী স্ত্রীর মাঝে যতই ঝগড়া হোক না কেন, সেটা কখনো যেন চার দেয়ালের বাইরে না যায়। নিজেরাই আবার মিটমাট করে নেওয়ার চেষ্টা করুন, এটাই উত্তম। অন্যেরা তো সংসার নষ্ট করার সুযোগ খোঁজে। আপনাদের স্বামী স্ত্রীর দুজনের মধ্যে যদি তৃতীয় পক্ষ ঢুকে যায়, তৃতীয় পক্ষ চলে আসে, তাহলেই সংসারে অশান্তির সৃষ্টি হবে, এটা নিশ্চিত থাকুন। সংসারে স্বামীর সাথে অশান্তি হলে মেয়েরা সবার প্রথমে মা এবং বোনের সাথে পরামর্শ করে এবং তাদের থেকে বিভিন্ন ধরনের পরামর্শ নিয়ে স্বামীর সাথে সমস্যাটাকে কমানোর পরিবর্তে আরও জটিল করে ফেলে। এগুলো মোটেও করা যাবে না। এটা আপনার বোনের সংসার না, এটা আপনার মায়ের সংসার না, এটা আপনার সংসার। তাই আপনার সংসারের সমস্যা আপনাকেই সলভ করতে হবে। আর ভাইদেরকে বলছি, সংসারে সমস্যা হলে কখনোই বন্ধুদের পরামর্শ নেবেন না। আপনার সংসারের অশান্তিতে অনেকেই সুযোগ খুঁজবে কিংবা আপনাদের সমস্যার সমাধান হয়ে গেলে পরবর্তীতে আপনাকে এর জন্য কথা শোনাবে। আপনাদের স্বামী স্ত্রীর সমস্যা হলে এই ক্ষেত্রেও পরিবারের অন্যদের পরামর্শ নেবেন না, কারণ শ্বশুর বাড়ির সবার কাছে ছেলের বউ খারাপ হয়। তাই পরিবারের কেউ যদি আপনার স্ত্রীর নামে কোনো অভিযোগ করে, সেটা কতটা সত্য সেটা আপনি আগে ভালো করে যাচাই করে বিবেচনা করবেন। পরিবারের কেউ আপনার স্ত্রীর নামে অভিযোগ করেছে আর আপনি যাচাই বাছাই না করেই স্ত্রীর সাথে রাগারাগি করলেন কিংবা তাকে শাসন করা শুরু করলেন, তাহলে আপনার স্ত্রীর মূল্য কমে যাবে আপনার সংসারে এবং আপনার নিজের মূল্যও কমে যাবে। তাই আপনাদের স্বামী স্ত্রীর ছোটখাটো সমস্যায় কখনোই অন্য কাউকে নিয়ে আসবেন না। আপনাদের সমস্যা আপনারা নিজেরাই সমাধান করুন। মনে রাখবেন, একটা মেয়ে বিয়ের পর তখনই সুখী হয় যখন তার স্বামী তাকে বোঝে, কেয়ার করে, মূল্যায়ন করে, ভালোবেসে আগলে রাখে। পরিবারের অন্য মানুষগুলো যেমনই হোক না কেন, স্বামী যদি স্ত্রীকে পরিপূর্ণ ভালোবাসা দিয়ে আগলে রাখে, তবে স্ত্রীরা নুন ভাতেও অনেক সুখী হয়।